আগুন আগুন ওই কিরে ওই কিরে মধু মধু সরি, ঠিক আছে, আগুন।
আগুন। মধু মধু
এই যে আগুন, পুরো আগুন। আমি ঠিক আমি এটা পুরাটা নিয়ে নেব। তো সাদা পানি, পানি মিষ্টি আছে। বসে না শহরে পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে। হেই গাইস, আসসালামুয়ালাইকুম, welcome to back another my new blog video. তো কেমন আছো তোমরা? তো আজকে হচ্ছে গিয়া আমরা যাবো হচ্ছে গিয়া নদীর ওই পারে তরমুজ খেতে, মানে আগুন রসমালাই। তো চলেন গাইস, আমরা হচ্ছে গিয়া ট্রলারটা নিয়ে নিছি। আর গাইস এখন হচ্ছে গিয়া ওই সাইডে যাবো আমরা, এখানে সবাই আছি, সবাই যাবো।
গাইস ওই ওখানে যাবো, তরমুজ খাইতে যাবো।
হাসান ভাই তাকান।
তো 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 কমা কমা কমাইলো, আস্তে আস্তে কমা, হ্যাঁ কমাই কমাই ঘুরো, বস্তা বাজবে সিয়াম আবার।
এখন হচ্ছে গিয়া ট্রলার ছাড়া দিছে, আমরা এখন হচ্ছে গিয়া ওই পাশে যাবো। যাইতে মিনিমাম হয়তো বিশ মিনিট বা দশ মিনিট লাগতে পারে। আর নৌকার ভিতরে অনেক মোটা মোটা হাতি বইছে, নৌকা যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। তো দেন প্রচুর মানুষ একটার ভিতরে। আর এইদিকে পানির স্রোতটা তো আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে চরে যাও, বাকি কথাগুলো বলি, কারণ এখানে বলার মতো এরকম কায়দা নাই। মোবাইল যে কোনো মুহূর্তে পানিতে পড়ে দিতে পারে, মোবাইল আগে, তারপর হচ্ছে গিয়ে ভিডিও। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা কাইটা কাটা দিতাম জীবনটারে। আমরা হচ্ছে গিয়ে চরের পাশে, ঠিক আছে, এই সাইডে দেখতে তো পারতেছেন এগুলো হচ্ছে গিয়ে ভুট্টা ক্ষেত, মানে ভুট্টা গাছ। আর তরমুজ ক্ষেত হয়তো আরো পিছনে। আর এদিকে হচ্ছে গিয়ে আমরা আস্তে আস্তে যাইতাছি নদীর সাইড দিয়া, যেহেতু মাঝখানে যাবো না, মাঝখানে হচ্ছে গিয়ে প্রচন্ড পরিমাণ ঢেউ, যতগুলো হাতি বইছে নৌকার ভিতরে, যে কোনো মুহূর্তে উল্টা যেতে পারে। তো চলেন গাইস, আর বেশিক্ষণ লাগবো না যাইতে, আমরা চরে যা পরে বাকি কথাগুলো বল।
শক্ত করে বই মাথায় পুরো টাইপ করে হয়েছে।
ঠিক আছে, আমরা হচ্ছে গিয়ে এখন চড়া এসে বসছি। বাবারে, আর এটা হচ্ছে গিয়ে টলার, এটা এটাতে করে তরমুজ নেওয়া হয়।
রোদের মধ্যে আছে বিকেল বেলা।
এই হচ্ছে গিয়ে তরমুজ ক্ষেত, পারতেছেন তরমুজ ক্ষেত। আর হচ্ছে গিয়ে ওদিকেও অনেক আছে, এদিকেও অনেক। আর একটা তরমুজ ফাইটটা রয়েছে, লাল হয়ে রয়েছে, এদিকে ছোট, ওদিকে হয়তো বড় তো আছে। আসুক সবাই, আমরা হচ্ছে একটু সামনে আঁকাই, দেখি কেমন তরমুজ পাওয়া যায়। তরমুজ করলে ভুল হইব, মধু মধু। তো চলেন গাইস, মধু হয়তো সামনে আছে। পরে হচ্ছে গিয়ে নদীতে একটু ডুবামো, ডুবাই টুবাই আবার যামুগা। আগে কটা তরমুজ খায় নেই, মানে সরি মধু।
একটা জায়গায় এসেছি চলে।
অনেকেই এসে খালাতো ভাইরা, তারপর হচ্ছে গিয়া বোন জামাই, বোনে, আমার আব্বু ওর সাথে এসে। তো চলেন একটু সামনে আগাইতে থাকি। চলেন
ম্যাক্স
তরমুজ লাগানোগুলা দেখাই, এটি তো সব খোলা। আর এই হচ্ছে গিয়ে তরমুজ লাগানোগুলা, একটা লাগিয়া রয়েছে, বড় হইতেছে। এ হচ্ছে গিয়ে শিকড়। আর এদিকে মানে এমনি চিকন করে গেছে একেবারে। এই যে মাটিতে একটা এনে এনে একটা এনে একটা, প্রত্যেকটা একটা একটা করে হয়ে রয়েছে। অস্থির গাইস। আর এটা হচ্ছে অনেক বড় আছে। ও হ্যাঁ, আমরা হচ্ছে গিয়া এদিক থেকে কিছু তরমুজ নিয়ে যাবো বাসায়, তাই আর কি ওদিকে যাবো। যা ব্যাপারী সাহেব গুলো একটু কথাবার্তা বলবো, যারা তরমুজ চাষ করে, যারা তরমুজ চাষ করে তার কাছে যাবো, যা একটু কথাবার্তা বলতে হইব। বললা কয়েকটা তরমুজ নিয়ে যাবো। তো চলে। সাদা
আমি একলা তরমুজ খেতে মেলে তোরও দেখাইতেছি।
পানি পানি মিষ্টি আছে।
ভাবতাছি একটু শেয়ার করি, একলা তরমুজ খেতে দেখবো তোকেও দেখাই, সবাই মিল্লা দেই।
হুম আদার হুম
দেখ আমার ভাই আমার তরমুজ।
এনে হচ্ছে গিয়ে তরমুজ বিক্রি করতে চায় না, কিনতে চাই দেয় না, আর কি একটা খাইতে দিছে, ওই যে আমার আপু নিয়ে যেতেছে, আর কিছু পাইছি এগুলা খাইতেছি। আগুন আগুন রসমালাই। তরমুজের কালারটা দেখছেন পুরাই লাল, এর চেয়ে আরো বেশি বেশি লাল লাল আছে। খাইছি, খাইতে আছি, শেষ নাই, মজাই আছে, মিষ্টি অনেক। ছোট ছোট তরমুজগুলো অনেক আগুন হয়। তরমুজগুলা মধু মধু তরমুজ করলে ভুল, যেহেতু এটা আগুন। আমি দেখ কেমন খাই দেন আপনি, পুরো আগুন, পুরো আগুন।
হুম হুম পুরোটা খাইস না, পুরোটা খাইস না, অর্ধেক খাইস।
আর হচ্ছে আমরা ওইদিকে যাবো, রাখুন।
হুম
আচ্ছা আমরা ওইদিকে যাবো, দেখি ওইদিকে কেউ বিক্রি করে নাকি, এদিকে কেউ বিক্রি করে না, খাইতে দিছে। তো খাইতে যাই পুরোই আগুন গ্যাস। তারপরে হচ্ছে এটি খাওয়ার শেষে ডুবামো, আর কতটি বাসায় নিয়ে যাবো। তো রাহেন আপনি আগে খায় নেন।
ধর।
এই রোডটার ভিতরে গরমে পুড়ছি, একটা তরমুজ খায় শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। সরি, তরমুজ করলে ভুল হইব, মানে মধু মধু খাওয়া পুরো শরীর এখন ঠান্ডা এসির মতো। তো আমরা হচ্ছে গিয়ে এখন ওদিক যাইতেছি, কারণ এদিকে দেখি তরমুজ পাওয়া যায় কিনা, লাগে আর কেউ বেচতে চায় না।
একটা মাল খাওয়ার লেগে পাঠাইলো, মাল বললে তো সরি, আগুন, এই যে আগুন, পুরো আগুন। আমি ঠিক আমি এটা পুরাটা নিয়ে নেবো। তো পুরাই আগুন আগুন মধু। হুম, আর বেশি নেওয়া দেবো না, ভাইয়া আছে আরো দেই। হ্যালো ভাইয়া,
আমরা খাই দিছি।
খাওয়া না একেবারে আমানি, খালি ফাটা
বাজছে এইখানে বাজছে তাহলে
খাওয়া না কেন অপেক্ষা করে দেবো তুমি
ওই একটা আছে ছোট লাভ নাই, এইগুলো লাগে বাজছে সব ঠিক আছে।
ভালোটা ফাটানো। হ্যাঁ
তরমুজটা সেতা ভাই, আরো খান
হ্যাঁ,
আরো খান, অনেক তরমুজটা সেতা।
তো এখন হচ্ছে আশেপাশে কেউ নাই, যেহেতু তরমুজ বিক্রি করতেছে না, তাই আর কি নিতে আসছিলাম, ফাটায় খামু। আয় এদিকে সামনে ভালো আটটা আটটা তরমুজ খাইতেছি, খাইতে খাইতে পেট ফুলে গেছে। তো আর বেশি বেশি বানালাম না, কারণ মোবাইলে জায়গা নাই, জানেনই তো কম দামি মোবাইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, আগুন।
আগুন আগুন। ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
মধু মধু রসমালাই রসমালাই রসমালাই।
সবাই ভালো থাকবেন, আর অবশ্যই বরিশালে তরমুজ খেতে আইবেন। পুরো আগুন আগুন, মিষ্টি মধু মধু।
বরিশাল তরমুজ চাইবেন মধু মধু, এই মধু মধু।
তো আমরা হচ্ছে গা ওখান থেকে আইসা পড়ছি, মিষ্টি কুমড়া লয়েছি চার পাঁচটা, আর হচ্ছে গিয়া ছয় সাতটা আটটার মতো তরমুজ নিয়েছি, আরও ট্রলারে আছে। তো এখন হচ্ছে গিয়া শাকও নিয়ে নিছি, আর গাইস সাথে গেলা ছোট্ট একটা তরমুজ নিয়ে এসেছি, দেখতে তো পারতেছেন তরমুজটা দেখতে কত কিউট। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।